নদী, হাওর বাওর, টিলা ও বিস্তীর্ণ সমতল ভূমি, সুদৃশ্য চা বাগান, প্রাকৃতিক গ্যাসের প্রাচুর্য এবং প্রাকৃতিক নৈসর্গ ঘেরা বহুমাত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হবিগঞ্জ জেলাকে একখণ্ড বাংলাদেশ বললেও অত্যুক্তি হবে না। ধর্মীয় ও মুক্তিযুদ্ধের ভাবগাম্ভীর্যের নিরিখে হবিগঞ্জ একটি অত্যন্ত পবিত্র স্থান। সুফি সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর অনুসারী সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর পূর্ণ স্মৃতি বিজড়িত খোয়াই, করাঙ্গি, সুতাং বিজনা, রত্না প্রভৃতি নদী বিধৌত হবিগঞ্জ একটি ঐতিহাসিক জনপদের নাম। এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ে পুরাতাত্ত্বিক নিদর্শন হিসাবে ষোড়শ শতাব্দীর বৈষ্ণব ধর্মাবলম্বীদের তীর্থস্থান বিথঙ্গল আখড়া এবং হবিগঞ্জ সদর উপজেলায় উছাইল মসজিদ প্রাচীন যুগের ঐতিহাসিক নিদর্শন। ঐতিহাসিক সুলতানশী হাভেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধস্তন পুরুষ সৈয়দ এদাতুল্লাহর পুত্র সৈয়দ হবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেন। তার নামানুসারে হবিবগঞ্জ থেকে কালক্রমে তা হবিগঞ্জে পরিণত হয়। সতেরোশো নব্বই সালে ঢাকা জেলার একটি থানা এবং আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এর প্রশাসনিক কেন্দ্রবিন্দু ছিল লস্করপুর। বারো সেপ্টেম্বর আঠারোশো চুয়াত্তরে তৎকালীন আসাম প্রদেশ, যা বর্তমান সিলেট জেলার অধীনে চলে আসে। আঠারোশো সাতষট্টি সালে মহকুমা, আঠারোশো আটাত্তর সালে হবিগঞ্জ মহকুমা এবং উনিশশো এগারো সালে হবিগঞ্জ পুনরায় তৎকালীন পূর্ববঙ্গের অধিভুক্ত হয়। পরবর্তী উনিশশো ষাট সালে সার্কেল অফিস স্থাপিত হয় এবং উনিশশো চুরাশি সালের পহেলা মার্চ জেলায় উন্নীত হয়। হবিগঞ্জের উত্তরে সুনামগঞ্জ ও সিলেট, পূর্বে মৌলভীবাজার, পশ্চিমে কিশোরগঞ্জ ও বিবাড়িয়া জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত। মোট বিশ লক্ষ উনষাট হাজার জনসংখ্যার এ জেলায় প্রতি বর্গ কিলোমিটারে সাতশো একাশি জন লোক বসবাস করে। মোট আটটি উপজেলা, নয়টি থানা ব্যতীত দুইটি নৌ পুলিশ ফাঁড়ি, ছয়টি পৌরসভা এবং সাতাত্তরটি ইউনিয়নের মাধ্যমে জেলার প্রশাসনিক ও উন্নয়ন কার্যক্রম পরিচালিত হয়।
কিন্তু দুই হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবিগঞ্জ সফরকালে শায়েস্তাগঞ্জ থানাকে উপজেলায় উন্নীত করার ঘোষণা করেন, যা প্রক্রিয়াধীন।
শায়েস্তাগঞ্জকে আমরা উপজেলা হিসেবে প্রস্তুত করে দেব।
মহান মুক্তিযুদ্ধে এ জেলার ভূমিকা অবিস্মরণীয়, কেননা মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি মেজর জেনারেল এম এ রব, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও স্বাধীনতা পদকপ্রাপ্ত কমান্ড্যান্ট মানিক চৌধুরী, অন্যতম sector commander C R Dutta Bir Uttam, একুশে পদকপ্রাপ্ত ভাষা সৈনিক এনামুল হক মুস্তফা শহীদ ও স্বাধীনতা পদকপ্রাপ্ত সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া এ জেলার কৃতি সন্তান। তেলিয়াপাড়া চা বাগানের ডাকবাংলোতে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি মেজর জেনারেল আতাউল গনি ওসমানী চার এপ্রিল উনিশশো একাত্তর সালে দ্বিতীয় ও চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টের অফিসারদের নিয়ে প্রাথমিকভাবে সমগ্র দেশকে চারটি সেক্টরে বিভাজন করেন, যা পরবর্তীতে মুক্তিযুদ্ধের কৌশলগত পরিচালনায় ব্যাপক ভূমিকা রাখে। দেশের বৃহত্তম গ্যাসক্ষেত্র বিবিয়ানা ছাড়াও রশিদপুর গ্যাসক্ষেত্র এবং হবিগঞ্জ গ্যাস ফিল্ড থেকে প্রতিদিন মোট এক হাজার পাঁচশো চৌত্রিশ মিলিয়ন স্ট্যান্ডার্ড কিউবিক ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যোগান দেওয়া হচ্ছে, যা দেশের দৈনিক চাহিদার অর্ধেকের চেয়ে বেশি। শুধুমাত্র বিবিয়ানা গ্যাস ফিল্ড থেকে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। বিদ্যুৎ উৎপাদনেও এ জেলার রয়েছে অনন্য ভূমিকা। প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ ও সাদাবালি সিলিকাবালির প্রাচুর্যতা থাকায় এ জেলায় দ্রুত নগরায়নের পাশাপাশি সরকারি উদ্যোগে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন প্রক্রিয়াধীন। প্রাকৃতিক গ্যাস বিদ্যুতের প্রাচুর্যের কারণে হবিগঞ্জ জেলায় Square Group, Pran Group, Jamuna Group, R K এবং স্টার সিরামিকের মতো বড় বড় কোম্পানি শিল্প কারখানা স্থাপন করেছে। হবিগঞ্জ জেলা খাদ্যে উদ্বৃত্ত। এ জেলার বানিয়াচং ও আজমিরীগঞ্জ উপজেলা ধান উৎপাদনে অনন্য ভূমিকা রাখছে। উপমহাদেশের প্রথম গভীর পানিতে চাষ উপযোগী ধান উৎপাদনকারী গবেষণা প্রতিষ্ঠান নাগুড়া ফার্ম, যা উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত।
এ প্রতিষ্ঠান কর্তৃক উদ্ভাবিত হাইব্রিড জাতের ধানের মধ্যে ব্রি একান্ন, ব্রি বায়ান্ন, ব্রি উনত্রিশ, বি আর উনিশ প্রভৃতি। দুই হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবিগঞ্জ জেলা সফরকালে এখানে মেডিকেল কলেজ ও একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছেন।
হবিগঞ্জে একটা কৃষি ইনস্টিটিউট আছে এবং এই ইনস্টিটিউটটা যেহেতু এই এলাকা হাওর বড় এলাকা, অনেক কৃষি সম্পদ উৎপাদন হয় এবং যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক জেলায় জেলায় আমরা সরকারি অথবা বেসরকারি যেভাবে হোক বিশ্ববিদ্যালয় করে দেব, কাজে হবিগঞ্জে একটা কৃষি বিশ্ববিদ্যালয় যাতে হয় সেই ব্যবস্থাও আমরা করে দেব।
মৎস্য প্রাণীজ সম্পদে সমৃদ্ধ এ জেলা অন্যান্য জেলার চাহিদাও পূরণ করছে। পর্যটনে হবিগঞ্জের ভূমিকা অন্যতম। নদী, হাওর বাওর, চা বাগান, ছোট বড় টিলা ও রিসোর্ট প্যালেস সহ ছোট বড় অনেক রিসোর্ট এ জেলায় পর্যটন প্রেমীদের মোহিত করে। এ জেলার চুনারুঘাট উপজেলায় দুইশো তেতাল্লিশ হেক্টর ভূমিতে রয়েছে সাতছড়ি জাতীয় উদ্যান ও সতেরোশো পঁচানব্বই হেক্টর আয়তনের রেমাকালেঙ্গা অভয়ারণ্যটি বিরল প্রজাতির পশু পাখিদের বিচরণভূমি এবং সীমান্তবর্তী রেমাকালেঙ্গা টাওয়ার থেকে ভারতের ত্রিপুরা রাজ্য ও বনের দৃশ্য উপভোগ করা যায়। বানিয়াচং উপজেলায় পঁয়ষট্টি একর আয়তনের সাগর দিঘি, যা কমলারানীর দিঘি নামে পরিচিত। কথিত আছে, প্রাচীন আমলে জনৈক রাজা প্রজাদের পানীয় জলের কষ্ট নিবারণের জন্য এ দিঘিটি খনন করলেও তাতে পানি না ওঠায় রানী কমলাদেবীকে দিঘিতে আত্মবিসর্জন দিলে দিঘিটি জলে ভরে ওঠে। এছাড়া নাগুড়া ফার্ম, বিথঙ্গল আখড়া ও তেলিয়াপাড়া মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ পর্যটন শিল্প বিকাশে ভূমিকা রাখছে। সাংস্কৃতিক অঙ্গনে হবিগঞ্জ জেলার ঐতিহাসিক ভূমিকা রয়েছে। নিশীথে যাইও ফুল বনেরে ভোমরা,
নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে, জ্বালাইয়া দিলে বাতি, ফুল ফুটিবে নানা জাতি গো।
মরমী সাধক শেখ ভানুশার এ গানটি শুধু ভাটি অঞ্চলই নয়, সারা দেশেই সমাদৃত। এছাড়া সুলতানশীর তাজিয়া মিছিল ও অন্যান্য সম্প্রদায়ের পূজা পার্বণ, জারি সারি ও দামাইল গান এ অঞ্চলের সংস্কৃতিতে নিপুণভাবে ফুটে উঠেছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী বিশেষত মণিপুরী সম্প্রদায়ের রাস উৎসব ও খাসিয়া সহ অন্যান্য সম্প্রদায়ের পূজা পার্বণ সংস্কৃতিতে বহুমাত্রা যোগ করেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ অঞ্চলের উন্নয়নে নানামুখী কার্যক্রম গ্রহণ করেছেন। বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী উন্নয়ন, একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে স্বনির্ভরতা অর্জন, ভূমিহীন ও গৃহহীন মানুষদের জন্য আশ্রয়ন গড়ে তোলা। মোট বারোটি আশ্রয়নের মাধ্যমে এক হাজার দুইশো এগারোটি পরিবারকে পুনর্বাসিত করা হয়েছে।
আমরা বিটা বাড়ি আসিল না, গোর বাড়ি আসিল না, ওই আমরা দরখাস্ত দেওয়া এর ওই ওই আমরা এখানে ঘর পাইছি। আমার বাচ্চা কাচ্চা নিয়া, সংসার নিয়া আমি এখানে চলতেছি।
সরকারের রূপকল্প দুই হাজার একুশ বাস্তবায়নে জেলা প্রশাসন হবিগঞ্জ এর প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বিভিন্ন উদ্ভাবনী উদ্যোগকে জেলা প্রশাসন থেকে পৃষ্ঠপোষকতা করা হয়। এ জেলায় মোট পঁচিশটি উদ্ভাবনী উদ্যোগ চলমান রয়েছে। দুই হাজার পনেরো সালে মোট ছয়টি উদ্ভাবনী উদ্যোগ সফলভাবে সমাপ্ত হয়েছে। এ জেলার উদ্ভাবনী উদ্যোগের জন্য উদ্যোক্তাদের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। জানুয়ারি দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ জেলা আইসিটি মেলায় মোট আটটি ক্যাটাগরিতে চোদ্দ জন উদ্যোক্তাকে পুরস্কৃত করা হয়েছে। হবিগঞ্জ জেলার সদর উপজেলায় বাস্তবায়িত উদ্ভাবনী উদ্যোগ কমপ্লেইন রেজিস্টারের মাধ্যমে এখন নাগরিকগণ ঘরে বসে তার অভিযোগ কর্তৃপক্ষকে অবহিত করতে পারে। সরকারের ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে জেলা ও উপজেলা প্রশাসনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এ জেলায় সাতাত্তরটি ইউনিয়ন ডিজিটাল সেন্টারের ও ছয়টি পৌর ডিজিটাল সেন্টারের মাধ্যমে নাগরিক সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য জেলা প্রশাসন কর্তৃক নানামুখী কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। স্থানীয় পর্যায়ে ডিজিটাল সেন্টারকে সরকারের উন্নয়নমূলক তথ্য সরবরাহ ও প্রচার কার্যক্রমের কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে তোলা হচ্ছে। একজন নাগরিক পঞ্চাশ ধরনের সেবা ডিজিটাল সেন্টার থেকে গ্রহণ করতে পারেন। এ জেলায় সাতাত্তরটি ইউনিয়ন ডিজিটাল সেন্টারের ও ছয়টি পৌর ডিজিটাল সেন্টারে দৈনিক গড়ে মোট ত্রিশ হাজার টাকার সেবা মূল্যের বিপরীতে দুই হাজার নাগরিক সেবা গ্রহণ করছেন।
শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষাক্ষেত্রে মাল্টিমিডিয়া ক্লাসরুমের সংযোজন শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে নতুন মাত্রা যোগ করেছে। এ জেলায় মোট দুইশো একাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একশো পঁচাশিটি শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু রয়েছে। পর্যায়ক্রমে শতভাগ শিক্ষা প্রতিষ্ঠানকে মাল্টিমিডিয়া ক্লাসরুমের আওতায় আনয়নের কার্যক্রম চলমান রয়েছে। জেলা প্রশাসক সহ অন্যান্য কর্মকর্তাগণের নিবিড় তত্ত্বাবধানে মাল্টিমিডিয়া ক্লাসরুম কার্যক্রম আরও জোরদার হয়েছে। ফলে শহরের পাশাপাশি গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপস্থিতি বেড়েছে এবং একই সাথে শিক্ষার প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বহুগুণ বেড়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের এটুআই প্রোগ্রামের সার্ভিস ইনোভেশন ফান্ডের তৃতীয় রাউন্ডে পুরস্কারপ্রাপ্ত online land tax assessment and collection system প্রকল্প হবিগঞ্জ সদর উপজেলায় বাস্তবায়নাধীন রয়েছে। সিলেটের কৃষি ভাবনা দিবানিশি এ স্লোগানকে ধারণ করে হবিগঞ্জ জেলায় মৌসুমি পতিত জমিতে শস্যবিন্যাস নিবিড়তা বৃদ্ধি প্রকল্পের আওতায় পূর্বে যেখানে এক বিঘা জমিতে একটি বা দুটি ফসল উৎপাদন হতো, এখন সেখানে এক, দুই, তিনটি ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। ফলে অনাবাদি জমিতে বিঘা প্রতি দশ থেকে পনেরো মণ অতিরিক্ত কৃষি উৎপাদন হচ্ছে। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে অব্যাহত কর্মপ্রবাহে জেলা প্রশাসন হবিগঞ্জে ডিজিটাল বায়োমেট্রিক হাজিরা সংযোজিত হওয়ায় কর্মকর্তা কর্মচারীদের নিয়মিত উপস্থিতি নিশ্চিত সহ দৈনিক কর্মঘণ্টা বৃদ্ধি সহ জেলা প্রশাসকের কার্যালয়কে সিসি ক্যামেরার আওতায় আনয়নের ফলে নিরাপত্তা সহ সমুদয় কার্যক্রম মনিটরিং করা সম্ভব হচ্ছে। হবিগঞ্জ জেলায় ই-ফাইল ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে ই-ফাইলিং কার্যক্রম চলমান রয়েছে। দাপ্তরিক ও নাগরিক সকল প্রকার আবেদন ও সেবা প্রদান অনলাইনে সম্পন্ন করা হয়। এতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত সহ একজন নাগরিক কম সময়ে ই-সেবা থেকে সকল প্রকার সেবা গ্রহণ করতে সক্ষম হচ্ছেন। জনবান্ধব ভূমি অফিস এ ধারণাকে লক্ষ্য রেখে ভূমি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য জেলা প্রশাসন হবিগঞ্জ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। সেবা বিষয়ে গণশুনানি ও তাৎক্ষণিক সমাধানের জন্য উপজেলা ভূমি অফিস সমূহে সেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে।
এতে দিনের একটি নির্দিষ্ট সময়ে সহকারী কমিশনারগণ ভূমি কর্তৃক সেবা প্রত্যাশীদের বিভিন্ন মতামত, অভিযোগ সহ ভূমি সংক্রান্ত যে কোনো বক্তব্য সরাসরি শ্রবণ ও তাৎক্ষণিক সেবা ও পরামর্শ প্রদান করা হয়। ফলে ভূমি বিষয়ে জনদুর্ভোগ লাঘব হচ্ছে। ডিজিটালাইজেশন প্রকল্পের আওতায় হবিগঞ্জ জেলায় রেকর্ড রুমের খতিয়ানসমূহ অনলাইনে এন্ট্রি শুরু হয়েছে। এ প্রকল্পের কাজ শেষ হলে জনগণ ঘরে বসে এ সংক্রান্ত সেবা গ্রহণ করতে সক্ষম হবেন। বর্তমানে ই-মোবাইল কোর্টের মাধ্যমে মোবাইল কোর্টের কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। E court dot gov dot B D এর মাধ্যমে নাগরিক অভিযোগ অনলাইনে গ্রহণ করে জেলা ম্যাজিস্ট্রেট যাচাই বাছাই করে সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এর নিকট আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য অনলাইনে প্রেরণ করেন। সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তৎক্ষণাৎ কার্যক্রম পদক্ষেপ গ্রহণপূর্বক জেলা ম্যাজিস্ট্রেটকে অনলাইনে অবহিত করেন। এর মাধ্যমে অভিযোগকারী অভিযোগের বিষয়ে কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তাও অনলাইনে জানতে পারেন। এ প্রক্রিয়ার মাধ্যমে একাধিক নাগরিক অভিযোগ নিষ্পত্তি করা হয়েছে। এছাড়াও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বিচারাধীন মামলার বাদী বিবাদী, মামলার নম্বর, ধারা এবং পরবর্তী ধার্য তারিখ অনলাইনে থাকায় আদালতের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতার পাশাপাশি বিচারপ্রার্থী জনগণের হয়রানি ও ভোগান্তি হ্রাস পাচ্ছে। ফলে জনশৃঙ্খলার উন্নতির পাশাপাশি উন্নয়নের গতিও ত্বরান্বিত হচ্ছে। এতে জাতীয় তথ্য বাতায়নের সাথে এ জেলা, জেলার আটটি উপজেলা ও সাতাত্তরটি ইউনিয়ন পোর্টাল সংযুক্ত রয়েছে। অনলাইন ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম District Administration Habiganj Facebook page এর সাহায্যে দ্রুত সময়ে নাগরিক সমস্যা জানা এবং সমাধান করার উদ্যোগ গ্রহণ করা হয়। তথ্য অধিকার আইন বাস্তবায়ন ও প্রচারের নিমিত্ত নিয়মিত মতবিনিময় সভা ও প্রচারণা অব্যাহত রয়েছে। এ ধারাবাহিকতায় রূপকল্প দুই হাজার একুশ বাস্তবায়ন, মধ্যম আয়ের দেশ ও দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ হিসাবে বিশ্ব কাতারে বাংলাদেশ আসীন হবে। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে এ জেলার সরকারি কর্মকর্তা, কর্মচারী, সুশীল সমাজ ও জনপ্রতিনিধিগণ একসাথে কাজ করে যাচ্ছেন।
ঐতিহ্যগতভাবে জেলা প্রশাসকের পদটি জনগণের প্রধান আস্থার স্থল হিসেবে বিবেচিত হয়ে আসছে। এখনও জনগণ তাদের সমস্যা সমাধানের জন্য তাদের প্রধান আশ্রয়স্থল হিসাবে জেলা প্রশাসকের কাছে ছুটে আসে। সরকারের প্রতিনিধি হিসাবে জেলা প্রশাসকগণ সরকারের পক্ষে জনগণের সুখে দুঃখে তাদের পাশে এসে দাঁড়ায়। মাঠ পর্যায়ে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়নে জেলা প্রশাসকগণ প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করে থাকছে। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ ভিশন দুই হাজার একুশ বাস্তবায়ন এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বিশ্বের কাতারে সামিল হওয়ার লক্ষ্যে সরকারের ঘোষিত সকল কর্মসূচি বাস্তবায়নে কাজ করতে আমরা বদ্ধপরিকর। আইসিটি সেক্টরে সরকারের দূরদর্শী ভূমিকার কারণে জনগণ যাতে কম সময়ে, কম খরচে এবং অতি সহজে সেবা পেতে পারে, সেজন্য হবিগঞ্জ জেলাতে আমরা বিভিন্ন উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ করেছি। ইটুএ এর সহযোগিতায় এ ধারা অব্যাহত রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছেন। আজ তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর গতিশীল এবং দূরদর্শী নেতৃত্বে আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে আত্মমর্যাদাশীল, প্রযুক্তি নির্ভর এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই।
হবিগঞ্জ ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে সকলকে ধন্যবাদ।